জেলা প্রশাসক ওনাকে বাটপার বলেছিলেন উনি কাজে দুর্নীতি করেছিলেন সেই জন্য তাকে বলেছিলেন বাটপার এই পাটা চেয়ারম্যান ও কয়েকদিন আগে বাটপার উপাধি পাইছে সেই চেয়ারম্যান মাহফিলে যা আলেমকে বাধা দেয় আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাজ তিনি বাধ্য হয়ে সেখান থেকে উঠে গেছে আর বাকি আলোচনা করতে পারেন না তিনি তার বক্তব্য শেষ করতে পারেননি সোশ্যাল মিডিয়া জুড়ে তাকে বলা হচ্ছে যে ভাই ধৈর্য ধারণ করেছেন আপনার আপনাকে আমরা ধন্যবাদ জানাই আপনি চাইলে ইচ্ছে করলে সেখানে আরো কথা বলতে পারতেন আসলে আলেমেরা হয় বিনয় যারা ময়দানে কথা বলে তারা হয় বিনয় আমরা চাইলে রক্ত গরম করা বক্তব্য দিতে পারি চাইলে পাঁচ মিনিটে ওই রকম চেয়ারম্যানকে ওই জায়গায় ল্যাংটা করে বাড়ি পাঠানো ক্ষমতা আমাদের আছে কিন্তু আমরা ধৈর্য ধারণ করি মানুষকে উত্তেজিত করি না কথা বলেন ঠিক এক মিনিট লাগবে না কত ময়দানে যে আমরা পরিবেশ ঠান্ডা ঠান্ডা মানুষজন তো খেপে যায় হুজুর কোয়াটার দেন হুজুর আমরা না বলার ওর সাথে আমি তো আছি তো এই জন্য অনেক জায়গায় যারা মাহপিলে বাধা দেয় ওয়াজ মাহপিলে বাধা দেয় যে চেয়ারম্যান বাধা দিয়েছেন সাতক্ষীরের আলেম সমাজদেরকে আমরা ধন্যবাদ জানাই তারা মানববন্ধন করেছেন প্রতিবাদ করেছেন এবং স্মারক লিপি দিয়েছেন প্রশাসনের কাছে মার হাবা তারা সেইভাবে প্রতিবাদ করতেছেন সোশ্যাল মিডিয়া জুড়ে প্রতিবাদ চলতেছে এইভাবে আলেমদের পাশে থাকা লাগবে কারণ এক মা দিলে চেয়ারম্যান এসে বাধা দেবে আর বাকি আলেম সমাজ আঙ্গুল চুষতে হবে না সবাইকে প্রতিবাদ করতে হবে আর আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নেবে আলেমদেরকে মিথ্যা কথা বলবে মা আলেমদেরকে অশ্লীল ভাষায় গালি দিয়ে মাহফিল থেকে কেউ যেন উঠে না যেতে পারে প্রয়োজনে পুলিশ ডেকে প্রশাসন ডেকে ওই চেয়ারম্যানকে গ্রেফতার করে কারাগারে পাঠাইতে হবে কথা

বোঝানোর ক্ষমতা সবার একরকম থাকে না বলার ধরন সবার হয় এই জন্য এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যারা সমালোচনা করেন যারা আলেমদেরকে লাঞ্ছিত করতে চেয়েছেন যেই চেয়ারম্যান সাহেব আলেমদেরকে লাঞ্ছিত করতে এসেছিল কবির মিন সামাদ ভাইকে পুরো পৃথিবীর সামনে তারে লাঞ্ছিত করছে কে অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা সম্মান দেওয়ার একমাত্র মালিক কে আল্লাহ আলেমদেরকে লাঞ্ছিত করতে আসো বিগত সরকার পালিয়ে গেছে শুধুমাত্র সবচাইতে বড় কারণ আলেমদের গায়ে হাত দেওয়া কথা বলেন না কেন তারা কোরআনের মুফাসসিদেরকে বছরের পর বছর জেলখানায় কোরআনের পাকি আল্লামা সাইদি হুজুরকে বন্দি করে রেখেছিল ওলামা ইকরামদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছিল অসংখ্য মানুষকে রাতের আধারে শাপলা চত্বরে হত্যা করেছিল হাফেজ আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছিল মাদ্রাসা মসজিদ দেখতে পারে নাই দাড়ি টুপি আলাদেরকে পুরো পৃথিবীর সামনে জঙ্গি ভাব জঙ্গি বলে উপস্থাপন করেছিল যারা আলেমদেরকে মাইনাস করতে চেয়েছিল আলেমদের বিরোধিতা করেছিল বাংলার জমিনে আলেমদের তাদের উপর নির্যাতন জুলুম করেছিল আজকে তারা এমন অবস্থা আল্লাহ তালা তৈরি করেছিল ক্ষমতার চিয়া টিয়া ভাঙ্গা হেলিকপ্টারে চড়ে পালিয়ে গেছে কথা বলে ঠিক না ওনার তো ভাঙ্গা হেলিকপ্টার পাইছে আগামী যদি কোন নতুন জালেম তৈরি হতে চায় কেউ যদি আলেমদের উপরে জুলুম করে নির্যাতন করে হেলিকপ্টারে চড়ারও সময় পাবেন না কথা বলেন ঠিক কিনা আর আমরা বলবো আপনি শুনবেন দয়া করে আলেমদের কথা বলার মধ্যে বাধা দেবেন কথা বলেন না কেন? শাতকিরারা আলেম সমাজ প্রতিবাদ করেছেন এই শাতকিরে অনেকবার আলেমদেরকে langchainিত করা হয়েছে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল শাতকিরের মাঝতেই আমি কারো কাছে বলি নাই তার কাছে বিচারও দেই নাই আমাকে মারার জন্য চলে আসছে চিন্তা করেন আমি আপনাদেরকে বারবার বলেছি বিগত 15 16 বছরে আমরা যখন ভক্তিদের ময়দানে কথা বলেছি অনেক জায়গায় জুলুমের শিকার হইছি সেই দুই হাজার এগারো সাল থেকে আমি টুকটাক আলোচনা করি আজ পর্যন্ত কথা বলতেছি অনেক জায়গায় অনেক ঘটনা ঘটে অনেক জায়গায় মাহফিল শেষে মসজিদে ঢুকে আমাদেরকে নিয়ে দুই তিন চার ঘন্টা ধরে বক্তব্য এই কথা কেন বলেছেন এই কথা কেন বলেছেন এই জেরাগুলো ওরা টান এটা কেন বলেছে এই কথা তো আমাদের উপর দিয়ে যাবে আপনি কেন গুম সর তেল সর তেল বলবেন কথা কে বলছেন না ওই জন্য দেখতেছেন না খাতের জলে নেতা উঠেছে খাতের তলে আল্লামা সাইদী হুদরো বলেছিল বলেছিল আপনারা শুনেছিলেন জাল্লামা সাইদি হুদরো বলেছিল অবস্থা এমন হবে এন্দুরের গর্ত গুর্জা বাইমানা পালানোর জন্য আজকে তারা খাতের নিচে লুকায় সেখান থেকে পুলিশের ভাইয়েরা বলছে যে খাতের নিচে কেন আপনি থাকবেন খাতের উপরে খাতের উপরে যেহেতু জায়গা নাই খাতের নিচে লুকাইছেন লুকায় থাকবেন কেন জেলখানায় জানায় এখন ঘর থেকে গর্ত থেকে টেনে টেনে তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে এই সিস্টেম তারাই আমাদেরকে শিখাইছে কথা কন্টিক এখন একটু মজাটা বলে এই জন্য আমরা বলতে চাই একটু সতর্ক থাকবেন আপনারা আলেমদের গায়ে হাত দেবেন না যারা কোরআনের হক কথা বলে বিরোধিতা করবেন না আলেমদেরকে লাঞ্ছিত করার কোন ষড়যন্ত্র করবেন না আল্লাহ আপনাদেরকে লাঞ্ছিত করে ছাড়বে কথা বলেন ঠিকই না তো সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাই সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম কষ্ট মনের মধ্যে নেবেন না অনেক জায়গায় আলমদেরকে বাধা দেওয়া হয়েছে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আমরা সত্য কথা বলতে পারি না অনেক জায়গায় সুদের ওয়াশ করার কারণে অনেক জায়গায় কুরবানির ওয়াজ করার কারণে অনেক জায়গায় আমি যে আগে যে মসজিদে ছিলাম এই কুরবানির ওয়াজ খালি বলছিলাম যে বেনামাজির সাথে সুৎখর ঘুষ করে সাথে আপনারা ভাগে কুরবানি দেবেন না আচ্ছা এই কথাটা বলা কি অন্যায় বলেন এটা কি বলা অন্যায় আপনি কেন কুরবানি যারা দেবেন এক নাম্বার নিয়োগ হওয়া লাগবে দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে সুদের টাকা ঘুষের টাকা হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে কুরবানি দিলে হবে না আপনার টাকাটা হালাল হওয়া লাগবে আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন তাল্লাকে খুশি করার জন্য যারা কুরবানি দেবেন সুদের টাকা ঘুষের টাকা হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি কিনবেন না আর যার হারাম টাকা আছে হারাম উপার্জন করে এমন ব্যক্তির সাথে আপনি ভাগে দেবেন না প্রয়োজন একটা ভেড়া একাই দেন ছাগল একটা কিনে দেন ভাই অনেকে বলে হুজুর ভেড়া ছাগলের গোস্ত বাড়িতে লোক খায় না ওই জন্য আমি ভাগে কুরবানি দেই একটা গরুতে ভাগ দিলাম অন্তত গরুর গোস্ত সবাই শান্তি মতো খায় তাহলে আপনার উদ্দেশ্য তো খাওয়া কথা কয় না আপনি নামাজি হয়েও বেনামাজির সাথে ভাগে দিচ্ছেন আপনার হালাল টাকা আছে হারামের সাথে মিশায় কোরবানি দিতেছেন তার মানে আপনার উদ্দেশ্য হলো গরুর গোস্ত খাওয়া আপনার উদ্দেশ্য হলো শুধুমাত্র আপনার বাড়িতে যেন গরুর গোস্ত ওই দিন ঢোকে আরে ভাই ছাগল কেনেন ভেড়া কেনেন দশ দিন পরে গরু কিনে খাবেন অথবা আগে ফিরিতে কিনে রাখবে না কথা কয় নাকি করতেছেন অনেকেই এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করবেন যাই হোক সময় আমি নেবো না আপনাদেরকে কষ্ট দেব না তাহলে এক নাম্বার সহি কোরবানি আল্লাহর জন্য দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে অবশ্যই হালাল হওয়া লাগবে আর তিন নাম্বার অবশ্যই আপনি নামাজি হয়ে কুরবানি দেবেন আমার এইটুকুই অনুরোধ শেষ কথা যে দয়া করে আপনারা নামাজি হয়ে কুরবানি দেবেন ইংসা আল্লাহ আর ভাগে বেজরা সংখ্যা নাই তিন জনে ভাগে দেওয়া যায় চার জনে দেওয়া যায় পাঁচ জনে দেওয়া যায় ছয় জনে দেওয়া যায় সর্বোচ্চ একটা গরুকে ভাগের ক্ষেত্রে সতর্ক থাকবেন অবশ্যই নামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেবেন অনেকে বলতেছেন হজুর গরু কেনার সামর্থ্য নাই ছাগল কেনার সামর্থ্য নাই আমি যদি কুরবানির দিনে একটা মানে মুরগি বা একটা হাঁস যদি কুরবানি দিই কুরবানি কি হবে না এটা কোরবানির সাথে ইনসাল করা ঠাট্টা বিদ্রুপ করা আসলে মুরগি কুরবানি দেওয়া যাবে যাবে না কিন্তু কুরবানির দিনে যদি কেউ হাঁস মুরগির বস্তু খেতে চায় খাওয়া যাবে কিনা কোনো সমস্যা না কোরবানির দিনে আপনার যদি মন চায় আপনি হাঁসের গোস্ত খেতে পারেন মুরগির গোস্ত খাইতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আমি বলতে চাই ওই যে গরিব মানুষ একটা ব্রয়লার কিনে বাড়িতে নিয়ে যায় বউ বাচ্চা নিয়ে কান্নাকাটি করবে এমন ঈদ যেন আমার জীবনে না আসে আমরা চাই সবাইকে দিয়ে ওই দিন একটু গোস্ত খাওয়াইয়া ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করব এংসা আল্লাহ আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন তাহলে আগামীতে যারা কোরবানি দেবেন সতর্ক থাকবেন আল্লাহ যেন আমাদের কোরবানিগুলো আল্লাহকে খুশি করার জন্য হয়ে থাকে আমরা সবার মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করব। সবাইকে নিয়ে আমরা যেন আনন্দ ভাগাভাগি করতে পারি আর কুরবানির পশুর সেলফি তুলে ফেসবুকে পোস্ট করবেন এত লাখ টাকা দিয়ে কিনেছেন আ গোসল করায় সেলফি তুলবেন ফুলের মালা দিয়ে রং ঢং এগুলো যেন আমরা না করি প্রদর্শনীর উদ্দেশ্য বা লৌহিক লৌকিকতা লোক দেখানোর উদ্দেশ্যে যেন আমাদের ইবাদতগুলো নষ্ট না হয় সন্তান কুরবানি নিয়ে আসে বাবা হিসাবে আপনার ছেলে ছবি তুলতেছে ফেসবুকে ভিডিও বানাইতেছে আপনি কিছু বলতেছেন না আপনি বাধা আমি তো কুরবানি করতেছি করতেছে সে সময় সেলফি তোলে চুরি সহ সেলফি তোলে একদিনের কসাই বলে গেঞ্জি বানায় হ্যাঁ একদিনের কষাই গেঞ্জি এগুলো কেন করবে এগুলো কেন করা লাগবে এই বাড়াবাড়ি থেকে আমাদের বেরিয়ে আসা লাগবে আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে একটু জোরে বলেন আমি